একটি ঘরে চারটি মোমবাতি জ্বলছিল। মোমবাতিগুলো নিজেদের মধ্যে কথা বলছে। একটি মোমবাতি বলে উঠল, আমার নাম বিশ্বাস, আমি বেশিক্ষণ জ্বলে থাকতে পারি না। এই বলে সে নিভে গেল। পাশ থেকে আরেকটি মোমবাতি বলে উঠল, আমার নাম ভালোবাসা, যেখানে বিশ্বাস থাকে না সেখানে ভালোবাসাও থাকতে পারে না। এই বলে সেও নিভে গেল। পরের মোমবাতিটি বলে উঠল, আমার নাম শান্তি, যেখানে বিশ্বাস নেই, ভালোবাসা নেই, সেখানে শান্তি থাকবে কিভাবে? বিশ্বাস আর ভালোবাসার অনুপস্থিতিতে শান্তিও থাকতে পারে না। এই বলে সেও নিভে গেল। এমন সময় একটি ছোট্ট শিশু ঘরে প্রবেশ করল। সে বলে উঠল, কোথায় তোমরা? কোথায় গেলে? তোমাদের তো সবারই জ্বলে থাকার কথা ছিল, তোমরা কেন নিভে গেলে? ওই সময়ে যে মোমবাতিটি জ্বলেছিল সে বলে উঠল, ভয় পেও না, আমি এখনও আছি। আমাকে দিয়ে বাকি তিনটি মোমবাতি তুমি জ্বালিয়ে নিতে পারবে। আমার নাম আশা। আসলে আশার নামই হলো জীবন। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই আশাবাদীর শক্তি, ইতিবাচকতার শক্তি। জীবন আর আশা একে অপরের পরিপূরক। জীবন আছে মানে আশা হারিয়ে যায়নি। সে আশা হতে পারে পড়ালেখা, কর্মক্ষেত্র কিংবা অন্য যে কোনো স্বপ্ন পূরণের জন্য আশা, বৈষয়িক সমৃদ্ধির জন্য আশা। এই আশার শক্তি আমরা যত বাড়িয়ে তুলতে পারব, জীবন হয়ে উঠবে তত আনন্দময়, সাফল্যমণ্ডিত। বর্তমান পরিস্থিতি আপনার যতই প্রতিকূল হোক না কেন, জীবনে ভালো কিছু ঘটবে এই বিশ্বাসই হতে পারে একজন মানুষের জীবন যুদ্ধে জয়ী হবার প্রথম প্রেরণা। এই মুহূর্তে নানা ঝড় ঝঞ্ঝায় পর্যুদস্ত হয়ে হয়তো অনেকেই ভাবছেন যে তার সব কিছু শেষ হয়ে গেছে। আমি তাকে বলবো, আপনার দম আছে তো, আপনার মন আছে, আর সেই মন আশাকে ধারণ করতে পারে, পারে বিশ্বাস করতে, তাহলে তো আপনার সবই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সকালে ঘুম থেকে উঠে যদি তুমি দেখো তুমি ঘরে নিরাপদ আছো, শরীর সুস্থ আছে, ঘরে সারাদিনের খাবার আছে, তাহলে ধরে নাও পৃথিবীর সবই তোমার আছে। বাইবেলে বলা হয়েছে, কি খাবে, কি পান করবে, কি পরিধান করবে, এই নিয়ে চিন্তা করো না। জীবন খাবার ও পোশাক থেকে অনেক গুরুত্বপূর্ণ। পাখির দিকে তাকাও, তারা শস্য বপন করে না, কেটে গোলায় ভরে না, তারপরেও সদাপ্রভু কি তাদের খাওয়াচ্ছেন না? তুমি কি পাখির চেয়েও মূল্যবান নও? দুশ্চিন্তা করে তোমার জীবনের সাথে কি অতিরিক্ত একটি ঘন্টাও যোগ করতে পারবে?
অধিকাংশ মানুষই বিশ্বাস নিয়ে এগোতে চায়, কিন্তু নানান দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ তাদের পথ আগলে দাঁড়ায়। গত শতাব্দীর বড় একজন দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলেছিলেন, বোকারা সব ব্যাপারে নিশ্চিত আর বুদ্ধিমানরা সব ব্যাপারে সংশয়পূর্ণ। সৃষ্টিকর্তার প্রতি মানুষের যে পরিপূর্ণ বিশ্বাস, তাও যেন এই আছে এই নেই। অথচ পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, কখনো হতাশ হয়েও না, দুঃখ করো না, সত্যিকার বিশ্বাসী হলে তোমাদের উত্থান সুনিশ্চিত। এমন কোনো জীবনই নেই যা বাধা বা পরাজয়ের মুখোমুখি হয়নি। তবে আপনি যদি ইতিবাচক হন, তবে সমস্যাকে মনে করবেন নতুন সুযোগ। প্রতিকূলতার মধ্যে থেকেও ভালো জিনিসগুলোকে খুঁজে নিতে পারবেন। আসলে যে মাটিতে আপনি আছাড় খান, সেই মাটি ধরেই আপনি উঠে দাঁড়ান। জয় পরাজয় নির্ভর করে আপনি কীভাবে জীবনটাকে দেখছেন তার উপরে। মানুষ প্রথমে হেরে যায় তার ভাবনারই কাছে। সবসময় নিজেকে ভাগ্যবান মনে করতে হবে। একটি প্রবাদ আছে না, ভাগ্যবানের বোঝা ভগবান বয়। সৌভাগ্যের ভাবনা আপনার দিকে সৌভাগ্যই আকর্ষণ করবে। আর প্রতিদিন ঘুম ভাঙতেই বলুন, প্রভু তোমাকে ধন্যবাদ একটি নতুন দিনের জন্য। আশাবাদ ব্যক্ত করে দিন শুরু করুন। মুখে কৃতজ্ঞতা প্রকাশের সাথে সাথে অন্তর থেকে অনুভব করতে হবে কেন আপনি শুকরগুজার হবেন। তাই গভীরভাবে বিশ্লেষণ করতে হবে নিজেকে, আসলেই কি আমি ভেতর থেকে শুকরগুজার? আমি কি সবসময় শুধু ভাবতে থাকি কি আমার নেই, আরও কি কি পেতে পারতাম, নাকি যে কোনো পরিস্থিতিতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাতে পারি? কি বলছি, কি খাচ্ছি, কি কাজ করছি ইত্যাদি সব কিছুই আমাদের কিন্তু মনের ওপরে বিশেষ প্রভাব ফেলে। তাই পুরো জীবনটাই ইতিবাচক আশাবাদী রাখা অসম্ভব জরুরি। আর শুধু আকাশকুসুম কল্পনাই কিন্তু আশাবাদ নয়। আশা আপনাকে বিশ্বাসী করবে, কাজ করতে উৎসাহিত করবে। আর অলসতা আসলে হতাশারই নামান্তর। যারা সবসময় ভালো কাজে ব্যস্ত থাকেন তাদের হতাশ হওয়ার কোনো সময় নেই, সুযোগও নেই। সেই সাথে আশাবাদী ও ইতিবাচক মানুষের সঙ্গ আপনাকে রাখবে উজ্জীবিত। তাই ভালো কাজে ব্যস্ত থাকুন আর এমন মানুষের সান্নিধ্যে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করবে। আজ এই পর্যন্তই। বাসায় বানিয়েছিলাম বাংলাদেশ থেকে আনা লইটা শুটকির ভর্তা, একটু ভিন্নভাবেই বানিয়েছিলাম। রেসিপি চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের জন্য রেসিপিটি দিয়ে দিতে পারবো। আর এটি ছিল আমার আজকের প্রথম ব্লগ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল হয় না যেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।